গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো মহাবদন্য কৃষ্ণ প্রেম প্রদায় কৃষ্ণ চৈতন্য গৌর কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। কি বলেছে? যে যে গৌরাঙ্গের নাম স্মরণ করে, নিতাই গৌরের নাম স্মরণ করে, নিতাইকে ডাকতে হবে, নিতাই বিনা কৃষ্ণ প্রাপ্তি হবে না। বলছে মহাপ্রভুকে স্মরণ করতে হবে, নিতাই গৌরকে একসঙ্গে স্মরণ করতে হবে। যে জন গৌরাঙ্গের স্মরণ করে, মনন করে, জপ করে তার নাম, ঠাকুরমশাই বলছে সেই ভক্তের মহিমা আমি ব্যাখ্যা করতে পারি না।
হরি বল, হরি বল,
যে ভক্ত ভগবান মহাপ্রভুর নাম স্মরণ মনন জপ করে সদা সর্বদা, বলছে সেই ভক্তের যে কি মহিমা সে ব্যক্ত করাও কঠিন। অর্থাৎ নরোত্তম ঠাকুর মহাশয় অসহায়ত্ব ব্যক্ত করছেন যে আমার পক্ষে সেই ভক্তের মহিমা ব্যক্ত করা কঠিন।
হরি বল।
বলছে যে আমরা জানি কি নববিধা ভক্তির মধ্যে প্রথমেই করছে স্মরণ, শ্রবণ, কীর্তন, বন্দন, এগুলো আছে। তো বলছে যে সংকীর্তন, নাম সংকীর্তন, কলিযুগের যুগধর্ম, তারক ব্রহ্ম সনাতন নাম। যেজন সদা সর্বদা নিতাই গৌরকে স্মরণ করে, হরে কৃষ্ণ মহামন্ত্র স্মরণ করে, মনন করে, জপ করে, বলছে যে সে কি সর্বশ্রেষ্ঠ ভজনাঙ্গ আশ্রয় করেছে ধরে নিতে হবে। সদা সর্বদাই কৃষ্ণ নাম করছে, জপ করছে, কীর্তন করছে, উচ্চস্বরে কীর্তন, সেটা নাম সংকীর্তন। বলছে যে সে সর্বশ্রেষ্ঠ ভজনাঙ্গকে আশ্রয় করেছে। যে গৌরাঙ্গের নাম জপ করে, একইভাবে গৌরাঙ্গের নাম জপ করে, কীর্তন করে, গৌরাঙ্গের নাম জপ কীর্তন, সেক্ষেত্রে নরোত্তম ঠাকুর মশাই বলেছেন যে জন গৃহে বা বনে থাকে, মানে তুমি ঘরেই থাকো আর ঘরের বাইরে থাকো, এই দুটো জায়গা, এক ঘরের বাইরে আর এক ঘরের বাইরে ভিতরে, বলছে এই দুটো জায়গার যে কোনো জায়গায় তুমি অবস্থান করো, গৃহে থাকো কিংবা গৃহের বাইরে থাকো, তুমি সদা সর্বদা মহাপ্রভুকে স্মরণ করো, তাহলে কি হবে? বলছে তার কৃষ্ণ প্রেমোদয় ঘটবে, অর্থাৎ কৃষ্ণ প্রেম ভক্তি তার উদয় হবে। এবং ঠাকুর মহাশয় বলছেন যে তার হস্তে যেভাবে মহাপ্রভু কৃষ্ণ ভক্তির ভাণ্ডার তুলে দিয়ে গিয়েছেন, সেই ভাণ্ডার থেকে তিনি তাকে অফুরন্ত কৃষ্ণ প্রেম ভক্তি দান করবেন।
পদ্মা দেবীর কাছে তিনি রেখে গিয়েছেন মহাপ্রভু, সেখান থেকে নরোত্তম ঠাকুরকে দেবার কথা ছিল, নরোত্তম ঠাকুরকে দিয়েছেন। সেই প্রেম ভক্তির অফুরন্ত ভাণ্ডার থেকে নরোত্তম ঠাকুর মহাশয় সেই ভক্তকে কৃষ্ণ প্রেম ভক্তি অকাতরে প্রদান করবেন, নির্বিচারে প্রদান করবেন, কোনো বাজ বিচার করবেন না। যেজন হরিনাম, কৃষ্ণ নাম, নিতাই গৌরের নাম, মহাপ্রভুর নাম সদা সর্বদা স্মরণ করবে, সদা সর্বদা স্মরণ মনন করবে, চিন্তন করবে, বলছে নরোত্তম ঠাকুর তার প্রতি প্রসন্ন হবেন এবং সতত তিনি তার সঙ্গে অবস্থান করবেন। কার? ওই ভক্তের। যে ভক্ত নিতাই গৌরকে সদা সর্বদা স্মরণ মনন করে, মহাপ্রভুর নাম স্মরণ মনন জপ করে, কীর্তন করে, তারক ব্রহ্ম সনাতন নাম সদা সর্বদা স্মরণ করে, মনন করে, জপ করে, কীর্তন করে, হচ্ছে যে সেই ভক্তের সঙ্গে অবস্থান করেন মহা নরোত্তম ঠাকুর মহাশয়। তার কোনো ভজন বাধা, ভজনের পথে তার যত রকমের বাধা আছে, বিঘ্ন আছে, বিপত্তি আছে, অনর্থ আছে, সব ঠাকুর মহাশয় কাটিয়ে দেবে, অর্থাৎ তার ভজন পথকে মসৃণ করে তুলবে। কারণ ঠাকুর মহাশয় বলছেন সেই ভক্ত যাতে আরো বেশি বেশি করে ভজন করতে পারে, মহাপ্রভুর নাম স্মরণ করতে পারে, মনন করতে পারে, সে দায়িত্ব ঠাকুর মহাশয় গ্রহণ করেছে, যাতে সেই ভক্ত বেশি বেশি করে ভগবানের নাম করতে পারে। আমি তাহাকে বলিহারিণী, অর্থাৎ তার মতো আর ভক্ত হয় না। বলছে সেই ভক্তের মহিমা প্রকাশ করা, ব্যক্ত করা বলছে যে আমার পক্ষে সম্ভব নয়। ঠাকুর মহাশয় বলছে এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ। এই হরিনাম, একটা গান আছে না, এই একটা গান আছে না, এই হরিনাম তুমি গাইবে কবে, কত সাধনার ফলে পেয়েছো এই মানব জীবন, এই হরিনাম তুমি গাইবে কবে। এই গানটা শুনতে ভালো লাগে, চলছে ভালোই, কিন্তু যারা বলছে বা শুনছে তারা কোথায় গায়? শুনে তো গাইতে হবে, হরিনাম করতে হবে। গাইছে না সেটা বলা যাবে না। আমি কি বলতে পারি যে কেউ হরিনাম করছে না? কখনো বলা যাবে না। সুতরাং গাইতে হবে, কীর্তন করতে হবে, নাম সংকীর্তন করতে হবে, কৃষ্ণ নাম হরিনাম সদা সর্বদা করতে বলছে। তো বলছে প্রেমের কারণ ভক্তি প্রকাশ।
তাহলে প্রেম ভক্তি, প্রেম ভক্তি, প্রেম। তাহলে জীবের কাঙ্ক্ষিত ধন হচ্ছে কৃষ্ণ প্রেম ভক্তি, সর্বোচ্চ ধন। সেটা নরোত্তম ঠাকুর মহাশয় দানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বলছে যে কৃষ্ণ নাম করবে সদা সর্বদা, তৃণাদপি সুনিচন তররূপী সহিষ্ণু না, তৃণের মতো হও, তরুর মতো হও, এবং কীর্তনিয়া সদা হরি। মহাপ্রভু বলেছেন, সেটাই বলছে যে সদা সর্বদা। তাহলে সদা সর্বদা মানে তাহলে কি আমি প্রসাদ পাবার সময়ও করব? তাহলে কি আমি স্নানের সময়ও করব? আমি যে সমস্ত কর্মগুলো করছি, জড় কর্ম, সংসারের কর্ম, তার মধ্যে দিয়ে হরিনাম করতে আমার কোনো বাধা নেই, কিন্তু করতেই পারি। তাহলে আমি প্রসাদ পাবার সময়, হ্যাঁ তখনও করা যায়। অভ্যাসটাকে এমন স্তরে নিয়ে যেতে বলছেন ঠাকুর মহাশয়, বলছে যে আমি নিদ্রার মধ্যে থেকেও হরিনাম হবে। অভ্যাসটাকে, ভজনটাকে এত উচ্চ মার্গে পৌঁছে যায় সাধকের, বলছে সাধক নিদ্রায় গিয়েছেন তাও হরিনাম হচ্ছে। একদিন আমি পাঠে বলেছিলাম, সম্ভবত ওই মন্দিরে, অনন্ত দাস বাবাজি মহারাজের ভক্তি জীবন তার উপরে বলা হয়েছিল, আছে গ্রন্থে, গোবিন্দ দাস বাবাজি মহারাজের লেখা গ্রন্থ। এই সমস্ত গ্রন্থ অর্থাৎ ভক্তমাল গ্রন্থ, ভক্তদের জীবন আলেখ্য সেখানে রচিত আছে। জানতে হবে তাদের ভজন কৌশল, ভজনময় জীবন, ভক্তিময় জীবন পাঠ করে জানতে হবে। উচ্চমার্গের সাধক ছিলেন, তার ক্ষেত্রে দেখা যায় এটা ঘটেছে, অন্য কারো ক্ষেত্রে যে ঘটেনি তা নয়, অনেকের ক্ষেত্রেই ঘটেছে। কিন্তু অনন্ত দাস বাবাজির কথাটা বলছি এই কারণে, তিনি আমাদের কাছে খুবই সুপরিচিত, অনেক ভক্তের কাছে, তার অনেক শিষ্য আছেন এখানে। কি হলো, উনি তো খুব উচ্চস্তরের পাঠকও ছিলেন, শ্রীধাম বৃন্দাবনে রাধাকুণ্ডে তিনি মহন্ত ছিলেন। তো তিনি দেখা গেছে তিনি যখন শয়নে যেতেন, নিদ্রায় যেতেন, তার শিষ্যরা যারা আছেন, যারা তার সেবা শুশ্রূষায় নিয়োজিত থাকতেন, তারা শ্রবণ করার সুযোগ পেয়েছিলেন। তারা শ্রবণ করতেন, জানতেন যে হ্যাঁ বাবা মহারাজ নিদ্রায় মগ্ন আছেন, কিন্তু হরিনাম হয়ে যাচ্ছে। ভক্তে ভগবান সেই ভক্তের পাশে এসে তার হরিনামও আবার শ্রবণ করে, সেটাও দেখা গেছে। আমি তার সম্পর্কে বেশি কিছু, অনেক কথা আছে, অনেক কাহিনী আছে, আমি অত লম্বা বক্তব্য এখানে পাঠের সময় নেই, সুযোগ নেই। কিন্তু তিনি যখন পাঠ করতেন অনন্ত দাস বাবাজি মহারাজ, সেই পাঠের আসরে বড় বড় সাধক, রাধাকুণ্ড শ্রীধাম বৃন্দাবনের বড় বড় বৈষ্ণব তার পাঠ শ্রবণ করতেন।
তিনি পাঠ করছেন। এবং সবচাইতে যেটা বড় কথা গ্রন্থে লেখা আছে, বলছে সেখানে বলাই কানাই বলাই দুই ভাই এসে তার পাঠ শ্রবণ করে। এইটুকু বললাম, বিস্তারিত বললাম। মানে একজন সাধক পাঠ করছেন, কত বড় মাপের সাধক তিনি বুঝুন, সেখানে কানাই বলাই দুই ভাই এসে তার পাঠ শ্রবণ করে, সেখানে বসে শ্রবণ করে বলরাম এবং কৃষ্ণ দুই ভাই এসে তার পাঠ শ্রবণ। অনেক ভক্তেরই পাঠ শ্রবণ করেন, এমন নয় যে আর ভক্তরা পাঠ করেন শ্রবণ করেন না, তা নয়, বহু ভক্তের পাঠ তিনি শ্রবণ করেন, ভগবান নিজে এসে শোনেন। কেমন করে জানা গেল? ওই গ্রন্থে লেখা আছে। কাহিনী আরো বড়, আমি খুব শুধু মূল সার কথাটুকু বললাম। এই জন্যই বললাম যে ভক্তকে বলা হচ্ছে যে তুমি সদা সর্বদা হরিনাম করো, কীর্তন করো, জপ করো, নাম করো, স্মরণ মনন করো, চিন্তন করো। তাহলে এটা কি সবসময় সম্ভব কিনা? সেই ক্ষেত্রে বলা হচ্ছে সাধককে এমন স্তরে পৌঁছে যেতে হবে যাতে করে তিনি নিদ্রার মধ্যে আছেন তাও হরিনাম হচ্ছে, তিনি প্রসাদ পাচ্ছেন তাও হরিনাম আছে, তিনি বাহ্যক্রিয়া সম্পন্ন করছেন সেখানে হরিনাম হচ্ছে, আর স্নানের সময় করতে তো কোনো অসুবিধাই মনে হয় না। তাহলে তো সব কর্মের মধ্যে দিয়ে আমরা করতে পারি হরিনাম, কোনো অসুবিধা আমাদের হবার কথা নয়। সুতরাং শ্বেত কল্প পুলকাদি গদ গদাশ্রুধার অনায়াসে ভবক্ষয় কৃষ্ণের সেবন। বলছে যে যারা যেসব ভক্ত স্বয়ং ভগবান রাধা গোবিন্দের শ্রীপাদপদ্ম স্মরণ মনন ভজন সাধন করেন, নিতাই গৌরের শ্রীপাদপদ্ম আরাধনা করেন, সাধন করেন, ভজন করেন, বলছে যে অনায়াসেই ভবক্ষয় হয়ে যাবে। অনায়াসে মানে বেগ পেতে হবে না, কষ্ট হবে না। এই ভবরোগ ভব বন্ধন ছিন্ন করে ভগবত ধামে প্রবেশ করা তার পক্ষে কোনো কঠিন কাজ হবে না। কার পক্ষে? সেই ভক্তের পক্ষে যিনি সদা সর্বদা নিতাই গৌরকে স্মরণ করেন, চিন্তন করেন, মহাপ্রভুকে সদা সর্বদা ডাকছেন, রাধা গোবিন্দকে সদা সর্বদা ডাকছেন, আর লক্ষ লক্ষ নাম জপ তো করছেনই, কত ভক্তই তো করছে, সেগুলো তো আছে। স্মরণে মননে যদি নিতাই গৌর থাকে, রাধা নারায়ণী থাকে, বলছে যে তার ভবক্ষয় হতে কোনো অসুবিধা হবে না, ভবরোগগ্রস্ত হবেন না। আমরা তো শরীরের রোগ ব্যাধি নিয়েই জ্বালিয়ে জ্বলে পুড়ে মরছি, কত রোগ কত ব্যাধি এই শরীরে, জড় শরীরে বাসা বাঁধে, সেগুলো নিয়েই তো আমরা ব্যতিব্যস্ত। সদা সর্বদা ডাক্তার কবিরাজ লেগে আছে, আমার ভবরোগ কবে সারাবো। নিতাই গৌর হরিবল।
আমার এই জড় শরীরের মধ্যে যে রোগগুলো বাসা বেঁধেছে তাদেরকে হাত থেকে মুক্তি পেতেই তো আমার ত্রাহি ত্রাহি রব, মানে আমার বেশিটা সময় কেটে যায়, আমি কখন ভজন করব। তারপরে তো ভবরোগের কথা আসেই, সেটা তো হবে অনেক পরে। সুতরাং আগে শরীরটা ঠিক করো, শরীরটা ঠিক করে নিরোগ করো, শরীরকে সুস্থ করো, সবল করো, সুঠাম করো। কিসের উদ্দেশ্যে সেটাও জানতে হবে। আমি কি শুধু ভোগ করব? ওই ভোগ সর্বস্ব জীবন যাপন করার জন্য কি এই শরীরটাকে আমি সুঠাম নিরোগ এগুলো করব? কখনোই নয়। আমার এই দেহটা নিরোগ থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে এই কারণেই যাতে করে আমি রাধা মাধবের উপাসনা করতে পারি, নিতাই গৌরের শ্রীপাদপদ্ম আরাধনা করতে পারি, সাধন করতে পারি, ভজন করতে পারি। আমি সুখ ভোগ করবো এই জড়জগতে, আমি ভোগের জন্য জীবনটাকে অতিবাহিত করব, পঞ্চ ইন্দ্রিয়কে আমি চরিতার্থ করব, সংযত করব, নিবৃত্ত করব, সেই উদ্দেশ্যে আমার শরীরকে সুস্থ করা নয়। এই তত্ত্বটা আমি যেদিন জানতে পারবো সেদিন আমার ভবরোগও ক্ষয় হয়ে যাবে। নিতাই গৌর হরে বলো, নিতাই গৌর হরি বলো, নিতাই গৌর হরি বলো।